আসসালামু আলাইকুম দর্শক, আমি সিরাজ আছি আপনাদের সাথে। আজকে আমরা আলোচনা করব আলুর আগাম ধসা সম্পর্কে। ইংলিশে আমরা এটাকে বলি early blight. এটি ছত্রাকের দ্বারা হয়ে থাকে এবং ছত্রাকটির নাম হচ্ছে ফাইটোপথেরা ইনফেস্টাস। আমরা আজকে জানব আগাম ধসা কিভাবে হয় এবং এর প্রতিকার কি এবং কোন আবহাওয়ায় এটি বেশি হয় এই সম্পর্কে আমরা জানব। তো আমরা প্রথমত জানব যে কিভাবে আলুর আগাম ধসা বংশবিস্তার হয়। আমরা একটা পুরা ক্ষেতে আছি, সেটি সাধারণত আলুর আগাম ধসা রোগে আক্রান্ত হয়েছে। তো আমরা এখন আগাম ধসার বংশবিস্তার সম্পর্কে আলোচনা করব। প্রথমত আগাম ধসা বংশবিস্তার সাধারণত ছত্রাক দ্বারা হয় জানি, কিন্তু এটি আলুর দ্বারাও হয়, রোগ আক্রান্ত আলুর মাধ্যমে হয়ে থাকে এবং মাটির মাধ্যমে এই বংশবিস্তার করে। এবং কিছু সাধারণত পোষক গাছ আছে যেগুলো হচ্ছে সরিষা, মরিচ গাছ, এগুলো এই রোগের বাহক হিসাবে কাজ করে। যদি আলু ক্ষেতের পাশে যদি এই রোগ এর এই জাতীয় গাছ থাকে, মরিচ, টমেটো, আদার্স কোনো গাছ থাকে যেমন বেগুন থাকতে পারে, তাহলে এই রোগ অন্য ক্ষেতেও ছড়াইতে পারে। কারণ যদি আমরা আলু ক্ষেতে ওষুধ দিই নিয়মিত, কৃষক নিয়মিত ওষুধ দিবে, কিন্তু আমরা পাশে ক্ষেতে মরিচ আছে, টমেটো আছে, এ কারণে ওই গাছ পোষক হিসেবে কাজ করবে এবং বাতাসের মাধ্যমে ওই ছত্রাকের স্পোরগুলো এই ক্ষেতে চলে আসবে, মানে আলু ক্ষেতে চলে আসবে। এ কারণেই আলুর বংশবিস্তার হয়ে থাকে। দর্শক, এখন আমরা জানবো আগাম ধসার লক্ষণ সম্পর্কে। আমরা একটি ক্ষেতে এসেছি এবং বিভিন্ন গাছ আছে এখানে আগাম ধসায় আক্রান্ত হয়েছে। আপনাদেরকে ক্লোজ ভাবে, কাছাকাছি ভাবে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আগাম ধসা চিহ্নিত করবেন। এবং এটি হচ্ছে আলুর পাতা এবং এর চারপাশে কালো কালো দাগ হয়েছে, হলুদ হলুদ ছোপ। প্রথমে এগুলা স্পট আকারে শো করে, মানে দেখা যায়, তারপর হচ্ছে কালো কালো দেখা যায়। এগুলো আস্তে আস্তে বড় হয়ে পুরা পাতা ধ্বংস হয়ে পাতা আক্রান্ত হয়ে যায় এবং এগুলা হচ্ছে আস্তে আস্তে শুকায় যায়, কিন্তু এগুলা কখনো পচে না। এর জন্য কৃষক বুঝতে পারে না যে আমার আলু গাছে সমস্যা হয়েছে। আগাম ধসার কারণে ফসলের অনেক ক্ষতি হয়, কারণ উৎপাদন ক্ষমতা কমে যায় এবং এই পাতাগুলা ক্লোরোফিল তৈরি করতে পারে না, যার ফলে খাদ্য উৎপাদন হয় না, যার ফলে আলুর বড় সাইজটা ছোট হয় এবং ফসল উৎপাদন কমে যায় এবং কৃষক ক্ষতিগ্রস্ত হয়। সো আমরা এখন জানবো আলুর প্রতিকার সম্পর্কে, কিভাবে এই আলু প্রতিকার করা যায়। আর একটা কথা বলবো যে আমরা এই আলু কিভাবে আবহাওয়ার কোন আবহাওয়ায় বেশি বংশবিস্তার করে, মানে এই রোগ আবহাওয়া কোন আবহাওয়ায় বেশি বংশবিস্তার করে। আমরা সাধারণত জানি যে প্রত্যেকটা রোগ একটা নির্দিষ্ট আবহাওয়ায় বেশি বংশবিস্তার করে। এটি হচ্ছে 26 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রচুর পরিমাণে বংশবিস্তার করে। এটি হচ্ছে রোগের জন্য উপযোগী আবহাওয়া বংশবিস্তার করার জন্য। তো আমরা সবসময় খেয়াল রাখবো যে এই আবহাওয়ায় আসলে আমরা আগে থেকে যেন কৃষককে পরামর্শ দেবো যেন পুরা খেতে আগে থেকেই বিভিন্ন ধরনের এই ছত্রাকনাশক স্প্রে করে। তো আমরা পরে ভিডিওর পরে আমরা জানাবো কি ধরনের ছত্রাকনাশক স্প্রে করলে আলুর এই রোগ থেকে বাঁচা যায়, কি ফসলকে আমরা বাঁচাতে পারি। কি ধরনের ছত্রাকনাশক স্প্রে করলে জমিতে আগাম ধসা থেকে পরিত্রাণ পাওয়া যায় এবং আগাম ধসা যদি হয়ে যায় সেই ক্ষেত্রে আমরা কি ধরনের পরামর্শ দিয়ে থাকি সেগুলো সম্পর্কে আমরা জানব। প্রথমত আমরা কৃষককে পরামর্শ দিয়ে থাকি রোগের আক্রান্ত আলু বীজ হতে বীজ সংগ্রহ করব না এবং সেই আক্রান্ত বীজ আমরা জমিতে রোপণ করব না। এর ফলে আলু থেকে সেই জীবাণু আলু গাছে আবার বংশবিস্তার করবে এবং আক্রান্ত হয়ে যাবে পুরা ক্ষেত। এরপরে অতিরিক্ত পরিমাণ আমরা ইউরিয়া সার প্রয়োগ করব না এবং পর্যাপ্ত পরিমাণ ইউরিয়া সার বা সব ধরনের সার আমরা ব্যবহার করব জমিতে, কিন্তু অতিরিক্ত পরিমাণ ইউরিয়া সার ব্যবহার করার ফলে এই রোগের বেশি বংশবিস্তার করে এবং পুরো ক্ষেত নষ্ট হয়ে যায়। তৃতীয়ত হচ্ছে আমরা বিভিন্ন ধরনের ছত্রাকনাশক ইউজ করে এই ধরনের আগাম দশা থেকে আমরা মুক্তি পেতে পারি। কীটনাশকগুলোর নাম হচ্ছে কম্পানিয়ন 75, মিমপেক্সের গোল্ড হোপ অ্যান্ড এসিআইয়ের কোম্পানির ক্যামামিক্স 1 কেজি পার হেক্টর ব্যবহার করার জন্য কৃষককে পরামর্শ দিয়ে থাকি। এইগুলা হচ্ছে কৃষক ব্যবহার করে অনেক ভালো ফল পাবে আগাম ধসা রোগের জন্য। আজকে ভিডিও এই পর্যন্তই শেষ। দেখা হবে আগামী ভিডিও। সাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।